টুঙ্গি বিশ্ব ইজতেমা যদি বিদাত হয় তাহলে রাজশাহী তাবলিক জমাতের ইজতেমা মানে আহাসের যে তাবলিক ইজতেমা এটা বিদাত হবে না জি যদি বিধাতো হওয়ার কথা ছিল যদি বলতো প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব স্যার তার সালাত রসুলে যে বাবা রে আমাদের এই তাবলিক ইস্তেমা দু হাজার পঁচিশে যে আসে তাহলে দশটা হজে নেকি হবে যদি আহ আন্দোলনের কোনো বক্তা বা লেখক যদি এই বয়ান যদি করতো তাহলে ডাহা টাটকা কাঁচা নির্ভাজাল ছতভাগ মানে স্বাচ্ছা বিলকুল সহি হবে এটা বিদাত হতো কিন্তু এমন কোন কথা পেয়েছেন কোন বইয়ে লেখনিতে নাম শুধু তাবলিগ ইস্তেমা মানে ইস্তেমা শুনেছে ভাবছে মনে তাহলে ওই ইস্তেমাই বেদাত এটা ইস্তেমা বেদাত নয় ওই যে তুমি ফজিলত লিখে দিয়েছো যে তোমাদের বইয়ে যে আমাদের এই যদি আখরি মুনাজাতে আসা হয় তাহলে কি হবে কি হয় নেকুন একটা উমরা সমান নেকি হয়ে যায়। পেছনে গুনাহ নেকি মানে কমে যায়। লুৎফর রহমান ফরাইজি তার পোস্ট করেছিল একটা তার আহলে হক মিডiate এখনো আছে যে ওজি তাবলীগ জামাতে এইতে মুনে যেতে যায় তাহলে 49 কোটি নেকি হয়। নেকি গুণেছে দেখেছেন কত? ওর বা গুণেছে দেখেছেন? মানে এক খাটাস আগে খুব চিৎকার করতে না। লুৎফর রহমান ফরাজি খুব চিৎকার মারতো না। তামিদুল মাওলা খুব বেশি চাচা করতো আলহামদুলিল্লাহ ওই দু হাজার পনেরো ষোলো সতেরোতে সেই সময় বাংলাদেশ মানে আসা আলহামদুল্লা কমে গেছেন অনেকটা তো খুঁজেই পাওয়া যায় না গুগুলো পায় না খুঁজে আর গুগুলো পায় না পায় আর তারপরে উনি তো থামলেন থামলেন আমার নতুন এক কিউড বইয়ের আবিষ্কার হয়েছিল না ভাইজান জান দুই তিন বছর খুব চাচা করলো ওই দুই তিন বছর ধরে তার পিছনে লেগেছে তাকে খুঁজে পাওয়া যায় না তো মাঝে মধ্যে এরকম আসে কিছু আবার চলে যায় কিন্তু আহলেসা থেকে যায় থাকে না আলহামদুলিল্লাহ